চ্যানেলে তোমাদের স্বাগত। আমার ছেলেকে সকালবেলা নিয়ে যাচ্ছে, টিফিন দিচ্ছি, রুটি, একটু সন্দেশ আর আলুর তরকারি। আর এখানে খেয়ে যাবে ওটস, খেয়ে যাবে এটা একটু ওটস, চামচে দিয়ে ওটসটা ছেলেকে দিয়ে দিই। ওটসটা ছেলেকে দিয়ে দিলাম। এবার একটু টিফিন দিয়ে দিই। এই যে টিফিন আমার রেডি হয়ে গেছে, আলুর তরকারি, একটু সন্দেশ আর রুটি, আর কিছু নয়। আর জল দেবো, এই যে জলের বোতল। ছেলেকে এবার এগুলো ব্যাগে ভরে দিই। বন্ধুরা, ছেলের টিফিন ভরে দিলাম। এবার আমি ছেলেকে ব্যাগে এগুলো ভরে দেব। তাহলে আবার দেখা হচ্ছে সারাদিনে আর কি রান্না বান্না হয় সেগুলো। বন্ধুরা, চলে এসেছি আবার জলখাবারে। দেখো কত কি নিয়ে বসে পড়েছি। এখানে মা খাচ্ছে জিলাপি, তরকারি আর মুড়ি। আমাদেরও তাই জিলাপি, তরকারি আর মুড়ি আর দুটি কাটা কালকে মা চপ খেয়ে নিয়েছে, আমরা খাইনি।
এইটা আছে ভেজিটেবিল চপ।
আর এই যে পান্তা ভাত দুটি আছে, মিশিয়ে খাবো। এই হলো আজকে আমাদের জলখাবারের মেনু। তা দেখতে থাকো তোমরা, আমরা কি করি, মানে কি করি মানে খাই। এই যে পেঁয়াজ, পেঁয়াজ জল দিয়ে মাখবো। এই যে দুটি কটা করে ভাত নেবো, আমি দুটি নেবো, ওকে দুটি দেবো। এই যে বিড়ালের পিঠে ভাগ করছে, চপটাকে আবার ভাগ করছে দুজনের।
কত তেল ঢুকে গেল এতে। ভাগ করে খেতে হয়।
ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে দুপুরবেলা। আমাদের আজ দুপুরের মেনুতে হচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি আর আলু পটলের তরকারি। তা চলো দেখতে থাকো, আমি আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিই। শাশুড়ি মায়ের তরকারি বাড়া হয়ে গেছে, এবার ভাতটা দেবো। আর এখানে হয়েছে টক, ঢেঁড়স আর কুমড়ো দিয়ে আর আম শুটকি দিয়ে। আর আমাদের সেই চিংড়ি মাছটা একটু দিয়ে দিয়েছি ওই টকটার মধ্যে আলাদা করে। এটা শাশুড়ি মায়ের খাবার, ভাত বাড়ি। এখনও কেউ খায়নি। আমার ছেলে দেখলে সকালে টিফিন করে দিলাম। ছেলে একটা মানে জায়গায় যাচ্ছে কাজের জন্য, এখন ওই জন্য আর দুপুরবেলা ছেলেকে খেতে দেখতে এখন পাবে না, কারণ ছেলে বেরিয়ে যাচ্ছে সকালবেলা, ও ভাত খায় না আর দুপুরে, ও রুটি নিয়ে যায়।
এই তো শাশুড়ি মায়ের খাবার বেড়ে দিয়েছি। ঠিক আছে, আবার পরে। এই যে রাতের, দিনের বেলা দেখলে, এবার রাতে এই যে ছেলের জন্য একটা ডিম ভেজে দিচ্ছি, আর জল ঢালা ভাত, তেল লঙ্কা করে আলু ভাতে, আর কিছু না। এই হলো আজকে রাতের মেনু, ডিম ভাজা আর আলু সেদ্ধ। চলে আয়। ছেলের ভাত দিয়ে আমি আবার রুটি করব। চলে আয়। নুনের কৌটোটা দিয়ে দিন তো।
ওটা বাইরে বাইরে।
কত ভাত দিয়েছে, খেপে ফেপে গেছো না কি বলো তো?
বেশি হয়ে গেছে? ঠিক আছে, আমি কমিয়ে নিচ্ছি, আমরাও তো খাবো। আর এই রাতের মেনুতে হচ্ছে বাঁধাকপির তরকারি আর এই আটা মেখেছি, রুটি করব। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।